শেখ সাহেবের নেতৃত্বে আওয়ামী লীগের দলের প্রধান হিসাবে সে দায়িত্ব নিলেন। কিন্তু কি দেখলাম? চৌহত্তরের দুর্ভিক্ষ, যে দুর্ভিক্ষ এমন প্রকট আকার ধারণ করেছিল, সেখানে মানুষ কচু শাক ঘাস না খেয়েছিল, হাজার হাজার মানুষ মারাও গেছে, বহুত লোক। এরপরে পঁচাত্তরের ঘটনা, এরপর আবার দেখলাম জিয়াউর রহমান সাহেব ক্ষমতা গ্রহণ করেছেন। ভেবেছিলাম এবার আর বৈষম্য থাকবে না, এবার মানুষের দুঃখ থাকবে না। কিন্তু একাত্তর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা এই ক্ষমতায় ছিল তারা কি করেছেন? দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করছে। এই যে বিএনপি সরকার দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করছে, বিএনপি সরকার সহ আগেকার সরকারগুলি। আমরা কি দেখেছিলাম? একানব্বইতে খালেদা জিয়া ক্ষমতায় আসছে, ভেবেছিলাম পুরুষরা পারে নাই, এবার মহিলারা পারবে। কিন্তু একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত পারে নাই, ছিয়ানব্বইতে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসছে, ভেবেছিলাম বিএনপি পারে নাই, আওয়ামী লীগ পারবে। আবার দুই হাজার একে ওই হারুয়া পার্টি বিএনপিকে আবার ক্ষমতা নিয়ে আসছি, ভেবেছিলাম শিক্ষা পেয়েছে এবার পারবে। কিন্তু দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত আবারও আবার অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, আবার মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এসছে, তাদের আন্ডারে ভোট দিবে, কিন্তু না, আবার আড়াই বছর মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার দেখলাম, ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে। এরপর প্রশাসনিক নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা ষোলোটা বছর জুলুম করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে। আবার মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য ঝাঁপিয়ে পড়ছে। কেউ গোপনে ছিল, কেউ ওপেনে ছিল। যারা গোপনে ছিল তাদের জন্য একটা সুযোগ ছিল, যদি হারতো তাহলে বলতো আমরা নাই, কিন্তু আমরা যারা ওপেনে ছিলাম আমাদের কোনো সুযোগ ছিল না। কথাটা বুঝাতে পারিনি। যারা গোপনে ছিল তারা বলতো আমরা এই আন্দোলনে নেই, আমরা সংগ্রামে নেই। যেরকম বিএনপি আগেই ঘোষণা দিয়েছিল এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না। ফখরুল, আপনারা দেখেছেন যে জুলাইয়ের আঠারো তারিখ এবং চব্বিশ তারিখ ফখরুদ্দিন ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না। আবার অনেকে মিটিংও করেছিল, এমনকি আগস্টের তিন তারিখ চার তারিখ অনেকে মিটিং করেছিল।